স্ত্রী থাকতে আবার দাসীর সাথে যৌন সম্পর্ক শুনলেই মনে হয় এ আবার কেমন ধর্ম, এ কেমন অমানবিকতা। অনেকে আবার টিভি সিরিয়ালের সুলতান সুলেমানের মতো সিরিজগুলো দেখে ভেবে থাকেন কেন তারা স্ত্রী থাকতে অসংখ্য দাস দাসীর সাথে সম্পর্ক স্থাপন করত, এবং এগুলো দেখে মনে হতো ইসলাম বুঝি কেবল পুরুষের লালসা মেটানোর জন্যই দাসী বৈধ করেছিল। আমরা বিভিন্ন টিভি সিরিয়াল বা ইতিহাসে পড়ি সুলতান সুলেমান তার স্ত্রী হুররাম সুলতান ছাড়াও বহু দাসীর সাথে সম্পর্ক স্থাপন করতেন। এ ধরনের ইতিহাস এবং সিরিয়ালগুলো দেখলে মনে হতো এটা তো অমানবিকতা। কেন স্ত্রী থাকতে দাসীর সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করা যায়, তাও আবার বিবাহ ছাড়া? অনেকেই এ নিয়ে ইসলামকে প্রশ্নবিদ্ধ করে। অনেক নাস্তিক, অনেক সমালোচক বলে ইসলাম নাকি নারীদের অসম্মান করেছে এবং মানুষকে দাস বানিয়েছে, এমনকি দাসীর সাথে সম্পর্ক বৈধ করেছে। আবার অনেকের ধারণা দাসী মানেই মনিব তাকে যখন খুশি ইচ্ছা জোর করে ব্যবহার করতে পারে, তাকে দিয়ে যা খুশি করাতে পারে। কিন্তু আসল সত্য কি তাই? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ধোঁয়াশার আজকের টপিক হলো স্ত্রী থাকতে কেন দাসীর সাথে যৌনতা। আজ আমরা যুক্তি দিয়ে বুঝব ইসলাম আসলে কেন দাসীর সাথে সম্পর্ক বৈধ করেছে আর কেন এটাও একটা মানবিকতার এক বিশাল দৃষ্টান্ত। তাই ভিডিওটি হবে তথ্যবহুল এবং যুক্তিভিত্তিক। পুরো ভিডিওটি না দেখলে আপনি বার্তাটি বুঝতে পারবেন না। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই আমাদের জানতে হবে দাস দাসী প্রথা আসলে কিভাবে আসলো এবং কিভাবেই বা দাসী পাওয়া যেত। ইসলাম আসার হাজার হাজার বছর আগে থেকেই দুনিয়ায় প্রায় প্রতিটি সভ্যতায় দাস-দাসী প্রথা ছিল, যেমন মিশর, রোম সভ্যতা, গ্রিস, ভারত, এমনকি আরবেও। দাস প্রথা ইসলাম সৃষ্টি করেনি, বরং এটি আগে থেকেই ছিল। সেই সময়ে যুদ্ধ মানেই ছিল যুদ্ধবন্দী, আর যুদ্ধবন্দী মানেই হলো দাস-দাসী। তখন অন্য কোনো বিকল্প ছিল না। তখনকার বাস্তবতা ভাবুন, যুদ্ধ হলে হাজার হাজার নারী বন্দী হতো। আচ্ছা বলুন তো, এর বিকল্প কি ছিল? হয় হত্যা, নয়তো রাস্তায় ফেলে দেওয়া। কিন্তু ইসলাম এই নিষ্ঠুর প্রথার বদলে তাদেরকে পরিবারে জায়গা দিয়েছে। ইসলাম এই দাস প্রথাকে হঠাৎ করেই তুলে দেয়নি, বরং ধাপে ধাপে সংস্কার করেছে যাতে সমাজে বিশৃঙ্খলা না হয়। ইসলাম দাস প্রথাকে বৈধ করেনি, বরং ধীরে ধীরে মানবিক করেছে। যদি কোনো মুসলিম পুরুষ স্ত্রী থাকার পরও দাসীর সাথে সম্পর্ক স্থাপন করত, তখন সেটা ছিল আসলে তাকে ভবিষ্যৎ নিরাপত্তা দেওয়ার একমাত্র পথ। এভাবে দাসী কেবল বেঁচেই থাকত না, বরং সম্মানজনক পারিবারিক মর্যাদা পেত। একটা জিনিস পরিষ্কার করা দরকার, বর্তমানের চাকরানি আর সেকালের দাসী কিন্তু এক জিনিস নয়। দাসী মানেই কিন্তু শুধু ভোগের বস্তু নয়। ইসলামী আইনে যখন প্রভু তার দাসীর সাথে সম্পর্ক স্থাপন করে, তখন সে দাসী উম্মুল ওলাদ হয়ে যায় এবং সেই দাসী যদি সন্তান সম্ভবা হয় তাহলে তা কখনো আর বিক্রি করা যায় না এবং চাইলে জোর করে ছেড়ে দেওয়াও যায় না। সন্তান হলে সেই সন্তানও পুরোপুরি বৈধ এবং উত্তরাধিকার পায়, ঠিক নিজের স্ত্রীর সন্তানের মতোই। কাজেই এটা ছিল দাসীকে স্থায়ী সুরক্ষা, সম্মান এবং পরিবারের অংশ বানানোর ব্যবস্থা। এখন আসি মূল প্রশ্নে, স্ত্রী থাকতে দাসীর সাথে সম্পর্ক কেন বৈধ হলো? একটা কথা মনে রাখতে হবে, স্ত্রী হওয়ার জন্য মোহর, কাবিন এবং পুরো সামাজিক ব্যবস্থারই প্রয়োজন। কিন্তু যুদ্ধবন্দী একজন নারী হঠাৎ করে সমাজে এসে বিয়ের গ্রহণযোগ্যতা পেত না। তাই ইসলাম সেই অসহায় অবহেলিত দাসীকে মনিবের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে স্ত্রীর সমপরিমাণ মর্যাদা দিয়েছে। যেহেতু ইসলামে একাধিক স্ত্রী বৈধ, তাই দাসীকে এ পদ্ধতির মাধ্যমে স্ত্রীর সমপরিমাণ মর্যাদা দিতে পেরেছে। ফলে স্ত্রী থাকতে দাসীর সাথে সম্পর্ক মানে লালসা নয়, বরং এটি ছিল সমাজের বাস্তবতার এক যুক্তিসঙ্গত সমাধান। আমরা সিরিয়াল বা ইতিহাসে দেখি সুলতান সুলেমান তার স্ত্রী হুররাম সুলতান ছাড়াও বহু দাসীর সাথে সম্পর্ক করতেন। কেন এমনটি করতেন? কারণ তখন দাসীদের সম্পর্ক মানেই ছিল তাদের বেঁচে থাকার নিশ্চয়তা, সম্মান আর ভবিষ্যৎ। হুররাম সুলতান কিন্তু নিজেও একজন দাসী ছিলেন। পরে সুলতান সুলেমানের স্ত্রী হয়ে ইতিহাসের অন্যতম প্রভাবশালী একজন নারী হয়ে ওঠেন। অর্থাৎ দাসীর সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে তাকে রাজকীয় মর্যাদা এবং ক্ষমতা দেওয়া হয়েছে। তাই দাসীকে কেবল ভোগবিলাসের বস্তু ভাবা আসলেই মূর্খতা। দাসীর সাথে সম্পর্ক মানেই ছিল তার দায়িত্ব নেওয়া, যত্ন নেওয়া এবং পরিবারের অন্তর্ভুক্ত করা। আর সন্তান হলে তো সেই দাসী পরিবারের স্থায়ী অংশ হয়ে যেত। দাসীকে সম্পর্কের সুযোগ দেওয়া মানেই ছিল এক, তাকে যৌন লাঞ্ছনার শিকার থেকে রক্ষা করা, দুই, তাকে পরিবারে জায়গা দেওয়া বা পরিবারের অন্তর্ভুক্ত করা, তিন, তার সন্তানকে বৈধ পরিচয় দেওয়া। যদি সম্পর্ক বৈধ না হতো তবে সে নারী সমাজে বেঁচে থাকতে পারত না। তাই দাসীর সাথে সম্পর্ক মানে ছিল মানবিকতার সর্বোচ্চ রূপ, লালসা নয়। তাহলে স্ত্রী থাকতে দাসীর সাথে সম্পর্ক এর বিষয়টা মোটেও কোনো লালসার খেলা নয়, বরং সেই সময়ের কঠিন বাস্তবতায় এটা ছিল নারীদের সম্মান, নিরাপত্তা আর ভবিষ্যৎ নিশ্চিত করার এক মহান সমাধান। ইসলাম দাসীকে কেবল দাস হিসেবে রাখেনি, বরং তাকে স্ত্রী ও মায়ের মর্যাদা দেওয়ার সুযোগ সৃষ্টি করেছে। আজকের এই দিনে দাস প্রথা নেই, ইসলাম সেটাকে রহিত করে গেছে। কিন্তু ইতিহাস না বুঝে অনেকেই ইসলামকে দোষারোপ করে। আসলে ইসলাম ছিল সেই বিপ্লব যা দাসীকে পশুর মতো ব্যবহার না করে মর্যাদাপূর্ণ জীবন দিয়েছিল। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আর এই ধরনের চিন্তার খোরাক জাগানো ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।